আমি বুঝতে পারছি না শফিক, সেই কখন থেকে তুই টাকার জন্য আমার কানে কাছে এসে জ্ঞান জ্ঞান করতেছিস। তুই জানিস এই মাসের বেতন পর্যন্ত আমার আটকে আছে।
ভাবি, তোমার বাবা তো অনেক বড় লোক, ওনার কাছে বলে 2 লাখ টাকার ব্যবস্থা করে দাও না, আমি সব টাকা শোধ করে দেব।
শফিক, তোমার না মাথা মাথা সব গেছে। হ্যাঁ, আমি স্বীকার করছি আমি বড় লোকের মেয়ে। আমার বাবা 2 লাখ কেন, 20 লাখ টাকা চাইলেও দিতে পারে, কিন্তু আমার বাবার কাছে এখন ক্যাশ টাকা নেই। বিজনেসম্যানদের কাছে কখনো ক্যাশ টাকা থাকে না, সব বিজনেস আমার বাবা অলরেডি ইনভেস্ট করে ফেলছে। আর এখন যদি আমি বলি যে আমাকে 2 লক্ষ টাকা দাও আমার শাশুড়ির অপারেশনের জন্য, তোমার ভাইয়ের কোনো প্রেস্টিজ থাকবে, কোনো মান সম্মান থাকবে?
আচ্ছা, মা তো আমার একার না, মায়ের অপারেশনের ব্যাপারে তোরও তো দায়িত্ব আছে নাকি? এমন একটা কাজ কর, যেভাবে পারিস যে কারো কাছ থেকে কোনোভাবে হোক 2 লক্ষ টাকা ম্যানেজ কর।
শফিক, তোমার ভাই কিন্তু একদম ঠিক কথা বলেছে। তোমার ভাইয়ের কাছে তো টাকা নেই। খামাখা এখানে সময় নষ্ট না করে অন্য কোথাও যেয়ে চাও, দেখো কারোর কাছে যে পাও কিনা। কারোর কাছে পেলে সে টাকা দিয়ে মায়ের চিকিৎসা করো। মায়ের যদি কিছু হয়ে যায় আমাদের কিন্তু খুব খারাপ লাগবে, বিশেষ করে আমি অনেক কষ্ট পাবো।
ঠিক আছে, মায়ের দায়িত্ব যেহেতু আমার, মায়ের চিকিৎসা আমিই করাবো। প্রয়োজনে মানুষের দ্বারে দ্বারে গিয়ে সাহায্য নিয়ে আসবো, তবুও মায়ের চিকিৎসা আমি করাবো।
ঠিক আছে, তুই তাই কর। এখন যা তো, যা। আচ্ছা, মায়ের অপারেশনের টাকার প্রেশার থেকে আপাতত বাঁচলাম।
এই, তোমার তো এই অল্প কয়েকটা টাকা না, তাই না? তোমার তো সিন্ধুকে অনেক টাকা আছে, ওগুলো নিয়ে আসো না, এরকম ছড়ায় ছিটে রাখো, হ্যাঁ মানুষ দেখুক, তারপরে চুরি হয়ে যাক, তখন তুমি বুঝবা।
কি বলছো তুমি? চুরি হয়ে যাবে মানে? আমি এক্ষুনি গিয়ে লকার।
গাধা একটা লোকের সংসার করতেছি, কিচ্ছু বোঝে না, অসহ্য।
আর আমার বউ কি করেছে সেটাও শোনো।